রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে শুরু করছি আমার রাধিকা ব্লগ। তো এখন বাজে আটটা, আটটা থেকে আমি শুরু করছি আমার ব্লগটা। তো আমার কিন্তু বাসি কাজ টাজ সব হয়ে গেছে, আর আজকেও অফিসে একটু দেরি করেই যাবে, তার জন্য এখন চা করব আর বাসনপত্র মাজা, ঘর ঝাড়ু দেওয়া, মোটামুটি বাসি কাজ সব হয়ে গেছে। আর এই যে দেখো বিছানা তোলাও হয়ে গেছে, এই যে বিছানা তোলা হয়ে গেছে। আর এই যে দেখো বাসন মাজাও কিন্তু হয়ে গেছে। এখন চা করব। আর এই যে দেখো বাজার নিয়ে এসছে সকাল সকাল, এই যে শাক নিয়ে এসছে, লাল শাক, এই যে লাল শাক, আর হলো এই যে টমেটো আর ধনে পাতা, এই যে টমেটো আর ধনে পাতা নিয়ে এসছে, এই যে টমেটো। আর হলো এই যে এখানে মাছ নিয়ে এসছে, মাছটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চা করে নিচ্ছি, তারপর এই যে ঢেলে নিচ্ছি চাটা। তারপর এই যে দেখো সকালে না হালকা বিস্কুট দিয়ে আমি চাটা খাই, আর একদমই পুজো টুজো করে তারপরে ভাত খাই। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো এই জন্য মানে দেরিও হয়ে যাবে, আর হয়েই যাবে দেরি জানি। তো এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে লাল শাক এনেছিল সেটা ধুয়ে কেটে নিয়েছি, আর এনেছে হলো টাকি মাছ আর নদীর মাছ। অল্পটুকুই মাছ এনেছে, কেননা মাছ আনলে খাওয়াই হয় না, ওরাই খায়, তো আমি অতটা ভালোবাসি না মাছ। তো এই যে দেখো শাক বসিয়ে দিয়েছি, লাল শাক রসুন সম্বার দিয়ে। তারপর ওই টাকি মাছটা একটু ভালো করে মেখে ঝুঁকে, মানে রসুন পেঁয়াজ দিয়ে জিরে টিরে দিয়ে সব কিছু কাঁচা তেল দিয়ে মেখে কষিয়ে নিচ্ছি। তারপর মাখো মাখো ঝোল দিয়ে দিব। এই যে দেখো কষানো হয়ে গেছে। তারপর এই যে একটু জল দিয়ে দিলাম, তারপর ধনে পাতা দিয়ে দিব। আর এই শাক আর মাছের ঝোলটাই ওকে এখন করে দিচ্ছি, ও খেয়ে চলে যাবে। ও আবার এই টাকি মাছটা খেতে খুবই ভালোবাসে, তো ছোটো ছোটো করে কেটে মানে বানিয়েছি। তো এই যে দেখো আমার টাকি মাছ, টাকি মাছটা হয়ে গেছে। তারপর ওকে ভাত দিয়ে দিব, ও চলে যাবে খেয়ে অফিসে। তো এই যে দেখো ভাতটা বেড়ে নিচ্ছি। তো দৈনন্দিন জীবনের এগুলো ঘুম থেকে উঠে এগুলো কাজ তো করতেই হয়। তো মানে কি বলবো, মানে খুব বোরিংও লাগে কাজগুলো করতে, একই কাজ আর কত করব বলো। তো ওই যে ওকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে অফিসে। তো এই যে মাছগুলো ছিল বড়ালি মাছ, নদীর মাছগুলো সাদা সাদা, খুব নরম হয় মাছগুলো, এগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি বেশি তেলের মধ্যে। তারপরে যে কালো জিরে আর পেঁয়াজ সম্বার দিয়ে পাতলা পাতলা করে আলু কেটে আলু আলুটা ভালো করে ভেজে, এটাতে ঝিঙে দিলেও ভালো লাগে এই ঝোল ঝোলটাতে। তো ঝিঙে ছিল না বন্ধুরা, তো আলু দিয়েই করছি পাতলা করে ঝোল। তো এই যে দেখো কষিয়ে নিয়েছি, এখন মশলা দিয়ে ভেজে নিয়েছি, তারপর মশলা দিয়ে তারপর ভালো করে কষিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর কষানো হয়ে গেছে, দেখো জলটা শুকিয়ে তেলটা চলে এসছে। তারপর দিয়ে দেবো গরম জল। তারপর এই যে জলটা একটু বেশি দিয়েছি কেননা পাতলা ঝোল হবে। তো এই যে দেখো মাছগুলো, মাছ কিন্তু অল্পই ছিল, মাছটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। তো এরকম করলে পাতলা করে মাঝে মাঝে ঝোল খেতেও ভালো লাগে বন্ধুরা। তো এই যে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তারপর এই যে বানিয়েছি শাক, টাকি মাছের পাতুরি আর হলো বড়ালি মাছের আলু দিয়ে ঝোল করেছি। আজকে আমার রান্না হয়ে গেছে, আর করেছি ভাত। আর ভাতটা আর কি দেখাবো বলো, ভাতটা আর দেখাইনি। তো এই যে দেখো এদিকে মাথায় খুব টেনশন, বৃহস্পতিবার ছিল, ঘট বসাতে হবে, পুজো করতে হবে। আর এই সব কাজ করতে করতে আমার গোপাল সেবার অনেক অনেক দেরি হয়ে যায় বন্ধুরা, কি বলবো। তো এই যে দেখো গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন আমি রান্নাঘরটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। তারপর ওই যে কাপড়গুলো ভিজিয়ে দিলাম, রোজ তো আমার থাকে এক বালতি কাপড় ভিজিয়ে তারপর চলে আসলাম ঘরটা ঝাড়ু করতে। তো দেখো ওরা ওরা তো অফিসে চলে গেছে খেয়ে দিয়ে, তারপরে কি আর কম কাজ থাকে বন্ধুরা, অনেক কাজ থাকে। মানে এই কাজ করতে করতে যে কোন দিন মানে কিভাবে যে মানে দিনগুলো চলে যাচ্ছে ভাবি কোনো কোনো সময়। তো এই যে দেখো খাটের নিচেই ঢুকে গেলাম। তো সপ্তাহে তিন দিন আমার ঘরটা মোছা হয়, তো ভালো করে না মুছলে তো ভালো লাগে না, এই জন্য কোনা কানিগুলোই ভালো করে চিপা চাপাগুলো মুছে নিই আর কি, কর্নারগুলো। তো কিছুদিন আগে ঘরটা তো ঝাড়াই হয়েছে, পরিষ্কারই আছে, তাও এটা আমার অভ্যেসই, যখনই মুছি একটু ভালো করে চিপা চাপাগুলো মুছে দিই। তো এই যে দেখো ঘরটা মোছা হয়ে গেছে আমার কমপ্লিট। এখন চলে যাব কাপড়গুলো ধুতে। তো এই যে দেখো কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কাপড়গুলো ধুয়ে ওর ওরকম বেশি কাপড় ছিল না, বেড কভার ছিল না বন্ধুরা, গায়ের কাপড়ই ছিল ছেলের আর হাজব্যান্ডের, যেগুলো খুলে যায় অফিসের কাপড়। তো এই যে দেখো কাপড় ধোয়া হয়ে গেছে, মেলে দিয়েছি। তারপর চলে গেলাম উঠানটা ঝাড়ু দিতে। তো উঠানটা ঝাড়ু দিয়ে তারপর চলে যাব আমি স্নান করতে। তো উঠোনটা ঝাড়ু মানে উঠানটা ঝাড়ু দেওয়া থাকলে, পরিষ্কার থাকলে খুবই ভালো লাগে। তো এটা আমার অভ্যেসেই, আমি পরিষ্কার থাকলেও কিন্তু স্নানের আগে উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে দিই। তো উঠোনটা আমার সেরকম বড় নয়, কিন্তু ছোট জায়গা হলেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতে ভালো লাগে বন্ধুরা। তো এই যে দেখো আমার উঠোন ঝাড়ু হয়ে গেছে। আজকে আর রাস্তার দিকে তোমাদেরকে দেখাইনি, কেননা খুবই তাড়া ছিল, অনেক দেরি হয়ে গেছিলো পুজোর জন্য। তো এই যে দেখো
তো বন্ধুরা দেখো আমার কিন্তু এই যে পুজো করা হয়ে গেছে। পুজোটা মানে অফ ক্যামেরাই করেছিলাম, তো মানে অনেক দেরি হয়ে গেছে, তো বৃহস্পতিবার ছিল, ঘট বসাতেও দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য একটু তাড়াতাড়ি করে নিয়েছি। তো সেটা আর ভিডিও করা হয়নি। তো পুজো করার পরেই তোমাদের সাথে আবার কথা বলতে চলে আসলাম। তো এই যে দেখো বৃহস্পতিবারে ঘট বসানো হয়ে গেছে, এই যে তো গোপাল সেবাও হয়ে গেছে। তো কি করব বলো, একবারেই সেবা দিতে পারছি, মানে সকালেরটা তো হচ্ছেই না, এই কাজ করতে করতেই মানে কি বলবো, ভগবানও জানে যে আমি কাজ <laughs> মানে কর্ম করতে করতেই ভগবানকে আর সময় মতো সেবা করতে পারছি না। তো এক মানে প্রথম মানে দুপুরের সকালের সেবাটা মানে সে টাইমে তো করতে পারিনি, তো এখন দুপুরেরটা করলাম, পুজো করলাম। তো পুজো করার পরেই তোমাদের সাথে আবার কথা বলতে চলে আসলাম, তো দেখতে থাকো তোমরা।
তারপর পুজো টুজো করে আবার চলে আসলাম। বরবটি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, এটা আমি খাবো আর শাক দিয়ে খাবো। এই যে দেখো চলে আসলাম ভাত নিয়ে, ছেলে পরে খাবে বলছে স্নান করে, তা আমি খেয়ে নিচ্ছি।
Yes, Papa. Eating sugar. No, Papa. Eating baby आता नहीं है। Papa. अपने माँ। Johnny, Johnny.
Good.
ऐसे ही पढ़ाता है स्कूल के में।
फिर से बोलो तो,
Johnny, Johnny, yes, Papa.
बोलो।
Johnny, Johnny, yes, Papa. Telling lies, Eating sugar, no, Papa.
Eating sugar.
Telling lies, no, Papa. अपने माँ ha ha ha.
Twinkle twinkle बोलो।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Good. What is your name?
My name is Muskan Baspo.
Good. What is your name?
What is
বলো my name is.
My name is Ashish Baspo.
Good.
বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, এখন আমি একটু দোকানে যাব। সলতে শেষ হয়ে গেছে, সন্ধেবাতি দিব। আর টিউশন তো পড়ে চলে গেছে, আর হলো বিকালের কাজকর্ম হয়ে গেছে, বাইরে থেকে কাপড় আনাও হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এখন হলো আমি একটু সলতে আনতে যাব দোকানে, তো সলতে এনে সন্ধেবাতি দিব। তো আজকের জন্য আর ভিডিওটা বড় করলাম না, তো এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই যদি সবার পাশে থাকে তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আর একা কিন্তু কোনোদিনও বড় হওয়া যায় না, সবার পাশে সবাই মানে সবাইকে নিয়েই কিন্তু বড় হওয়া যায়। তো এটুকুই বললাম। তো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য রাধে রাধে, হরে কৃষ্ণা।